হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন গেল সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। নতুন বছর দু হাজার চব্বিশ, নতুন বছরের একটা নতুন সকাল। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম দিনের সকাল, আমরা কাল ভোর রাতে ফিরে তিন চার ঘন্টা ঘুমিয়ে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে এখন সকাল সকাল টোটো করে আমি আর নীল যাচ্ছি তারাপীঠ মন্দিরে পুজো দিতে। এবছরের শুরুটা মা তারার মন্দির দর্শন দিয়েই করব। বেশ অনেকগুলো বছর পরেই আজকে সুযোগ হচ্ছে। লাস্ট বোধহয় তিন চার বছর আগে তারাপীঠ মন্দির গিয়েছিলাম। তো আজকে যখন হাতে সময় আছে, হঠাৎ করেই সকালবেলায় ঠিক করে ফেললাম যে টুক করে একবার গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসি। আমাদের বাড়ি থেকে তারাপীঠের মন্দির দূরত্ব কিন্তু বেশি দূর নয়, ওই টোটোতে বা অটোতে গেলে পনেরো থেকে বিশ মিনিট। আর এই যে তারাপীঠের মন্দিরের নতুন যে গেট বানিয়েছে সেটাও দেখা যাচ্ছে। এর মধ্যে আমরা তারাপীঠের কাছাকাছি পৌঁছেই গেছি, আর মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। দেখুন মন্দিরের গেটটাতে মা তারার মুখটাও সুন্দর করে বানিয়েছে, ভীষণ সুন্দর দেখায়। মা তারার মন্দিরের আদলেই এই গেটটা বানানো। আর এর মধ্যে দেখতে দেখতে I love তারাপীঠও পেরিয়ে গেলাম। তো একেবারে কাছাকাছি চলে এসেছি। এবার দেখলে আপনি বুঝতেই পারবেন না যে তারাপীঠে আছেন নাকি কোনো বড় শহরে আছেন। চারিদিকে এত হোটেল, এত গাড়ি আর এত ভিড়, বোঝা বড় দায়। মন্দিরের দিকে রওনা দিয়েছি, আর এখান থেকেই মায়ের মন্দির যাওয়ার রাস্তাটা শুরু হয়। আর শুরুতেই এত ভিড়, কি বলবো। মন্দির পৌঁছানোর আগে বেশ খানিকটা এরকম সরু রাস্তা পেরোতে হয়, যার দুদিকে এরকম প্রচুর প্রচুর দোকান। কিন্তু আজকে সে দোকানগুলো চোখেই পড়ছে না। কি অসম্ভব রকমের ভিড় বলে বোঝাতে পারবো না। রাস্তা থেকে যদি এরকম ভিড় হয়, মন্দিরের ভেতরে ঠিক কতটা ভিড় কি জানি। আর এখানেই ডান পাশে পড়ে তারাপীঠ মহাশ্মশান। তো ভিড় সবসময় লেগেই থাকে। মন্দিরের বাইরে এরকম প্রচুর দোকান আছে যেখান থেকে পুজো নিতে পারেন, আর না হলে চাইলে মন্দিরের ভেতরেও প্রচুর দোকান আছে, সেখান থেকেও আপনি পুজো নিতে পারেন।
তো আমরা এখন মন্দিরের ভেতরেই আছি, আর এই পুকুরটি মন্দিরের ভেতরেই, এটিকে জীবিত পুকুর বলা হয়। আর এই যে দেখছেন পুকুরের ধার বরাবর এত ভিড়, এগুলো কিন্তু সবই পুজো দেওয়ার লাইন। আজকে মন্দির চত্বরে অসম্ভব ভিড়, বছরের শুরু বলে বোধহয় একটু বেশিই ভিড়। সবাই চায় বছরের শুরুটা মা তারার আশীর্বাদ নিয়েই করবে, তবে এত ভিড় আমি এর আগে কখনো দেখিনি। তো ফাইনালি আমরা পুজো নিয়ে এখন পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়েছি। আপনারা চাইলে নিজেরাও জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারেন, আর না হলে পান্ডা ধরতে পারেন। তবে আমার মনে হয় পান্ডা বা পুরোহিত ধরলেই তারাপীঠ মন্দিরে সহজে পুজোটা দেওয়া যায়। তবে আজকে যে লেভেলের ভিড়, আজকে যে কখন মায়ের দর্শন পাবো সেটাই বুঝতে পারছি না। তো আমরা পুজো নিয়ে নিয়েছি, আর লাইনটা অনেক ঘুরে ঘুরে এখন তারাপীঠের শিব মন্দিরের সামনে দাঁড়িয়েছে। তো এই যে এটা হচ্ছে মায়ের মন্দির, তার সামনে নাট মন্দির, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার বাঁ দিকেই শিব মন্দির। তবে আজকে এত ভিড়, ঠিক করে দাঁড়াতেও পারছি না যে ভালো করে মন্দির চত্বরটা ঘুরে দেখাবো। প্রায় এক ঘন্টা হয়ে গেল আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কতক্ষণ হবে? এক ঘন্টা, এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি।
আমরা এক ঘন্টার মতো এখন লাইনে দাঁড়িয়ে আছি। মা কালী অনেকটা কাছে এসেছি, কিন্তু এখনো আধ ঘন্টা মতো লাগতে পারে।
এরপর তোমাকে ডাকবে। আমাদের যে ডালা নিয়েও কোথায় চলে গেল।
বাচ্চাদের ছেড়ে দেবেন না।
প্রায় দু ঘন্টা হয়ে গেল হাসি মুখে এইভাবেই আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একটু একটু করে লাইন এগোচ্ছে আর অপেক্ষা যেন শেষই হচ্ছে না। তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার জন্য সারা বছর বিভিন্ন ধরনের লাইন থাকে। তিনশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা পর্যন্ত লাইন আছে। আজকে সেই লাইন কিন্তু দু হাজার টাকা ছাড়িয়েছে। তো যেরকম ভিড় হয় সেই দিনকার ভিআইপি লাইনের রেটটা সেরকম হয়। তাছাড়া জেনারেল লাইন আছে, জেনারেল লাইনের জন্য ভোর পাঁচটার থেকে মন্দিরের দরজা কিন্তু খুলে দেওয়া হয়। আমরা লোকাল হিসেবে হাজার টাকার লাইনটাতে দাঁড়িয়েছিলাম, তাতেও এই অবস্থা। প্রায় আড়াই ঘন্টা হতে চলল, এখনও মায়ের দর্শন পাইনি। তবে অনেক শেষে অনেকক্ষণ অপেক্ষার পর কাছাকাছি মূল মন্দিরে পৌঁছে গেছি। এই যে এটি মায়ের মূল মন্দির।
আর তো বোধহয় করতে দেবে না।
তো জয় মা তারা ডাক নিয়ে ফাইনালি তারা তারা বলতে বলতে আমরা মন্দিরে দর্শন করলাম মায়ের। তবে আজ কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করেনি, এত ভিড়। আমি যে ভিডিওটা শেয়ার করছি, আমাদের যিনি পান্ডা ছিলেন উনি আমাকে পরে এই ভিডিওটা সেন্ড করে দিয়েছিলেন। তো ভেতরে পুজো দিয়ে এসে যুদ্ধ টুদ্ধ করে মোটামুটি বাইরে এসে দাঁড়িয়েছি। পুজো দিলাম না যুদ্ধ করলাম বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, এই ভিড়ের মধ্যেও যাতে নিজের আর সকলের এই বছরটা খুব ভালো কাটে সেটুকু মায়ের কাছে প্রার্থনা করে এসেছি। তো পুজো দেওয়ার শেষে এটা মন্দিরের পেছন গেট বা পেছন দিক, এখান দিয়েই আমাদেরকে বের করছে। তা এখানেই আমরা এসে দাঁড়িয়েছি। সেই সকাল নটায় লাইন দিয়েছিলাম, এখন দুপুর বারোটার মতো বাজে। ওই মন্দির থেকে এসেছি ভোলানাথের মন্দিরে। এখানে পুজো শেষ করে আজকে আমরা ফিরে যাব। তারাপীঠ মন্দির চত্বরের ভেতরে মা তারার মন্দির আর ভোলানাথ মন্দির বাদ দিয়েও কিন্তু বেশ কয়েকটা মন্দির আছে, এগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু বলি হয়। আর শুধু যে মন্দির দর্শন করবেন তাই নয়, প্রত্যেক দিন দুপুর একটা থেকে কিন্তু ভোগ বিতরণও হয়, চাইলে ভোগও খেতে পারেন। আর যদি কেউ চান যে মাকে মা তারার উদ্দেশ্যে ভোগ চড়াবেন, সেটাও কিন্তু পাণ্ডাদের সাথে আগে থেকে কথা বলে ব্যবস্থা করাই যায়। সেই ভোগ আবার কিনেও নেওয়া যায় বাড়ির জন্যে। তবে সেই ভোগ প্রসাদের কিন্তু বিভিন্ন রকমের রেট আছে, সেগুলো কিন্তু পাণ্ডারাই ভালো বলতে পারবেন। তো আমরা পুজো দিয়ে বাইরে এসেছি, এখন ভিড়টা একটু হালকা হয়েছে। তো বাইরে যে দোকানগুলো থাকে সেখান থেকে দু একটা টুকিটাকি জিনিস ঠাকুরের নেওয়ার ছিল, সেগুলো নিয়েই তারপরে একটু কিছু জলখাবার খেয়ে ফিরে যাব। দুই পাশে প্রচুর দোকান, প্রচুর জিনিস, অনেক অনেক রকমের জিনিস বিক্রি হয়। তবে সব থেকে মন কাড়ে এই মা তারার ফটোগুলো, এত সুন্দর এত সুন্দর হয় কি বলবো। আর এই যে তারাপীঠের বিখ্যাত ল্যাংচা, যেগুলো না খেলে তারাপীঠ আসাটাই বৃথা। তো চলুন এখন একটা দোকানে ঢুকি, একটু কিছু জলখাবার খেয়ে নিই। এখন তো দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গেছে, কিন্তু সকাল থেকে সেই না খেয়ে পুজো দিয়েছি, বড্ড খিদেও পেয়েছে। তো মন্দিরে ঢোকার আগেই বেশ কতকগুলো এরকম বড় বড় মিষ্টির দোকান পড়ে, সেখানেই কিছু না কিছু খেয়ে নিতে পারেন। তারাপীঠে প্রচুর দোকান, প্রচুর খাবার জায়গা। আর শুধু যে এখানে খাবার জায়গা আছে সেটা নয়, প্রচুর ঘোরার জায়গাও আছে। আমরা যে মূর্তি দর্শন করি সেই মূর্তির নিচে কিন্তু মায়ের শিলামূর্তি আছে। সেটি দেখতে গেলে ভোর চারটের সময় মন্দিরে আসতে হয়, তখনই কিন্তু ওই শিলামূর্তি দেখা যায়। এছাড়াও এখানে বামাখ্যাপা মন্দির, তারাপীঠ শ্মশান, একটু দূরে গিয়ে আটলা গ্রাম, প্রচুর প্রচুর জায়গা কিন্তু দেখার আছে। তো আমরা খাবার অর্ডার দিয়ে বসে আছি, তো আমাদের খাবার দিয়ে গেছে গরম গরম লুচি, তরকারি আর ল্যাংচা।
অনেক যুদ্ধের পর কিন্তু বছরের শুরুটা ভীষণ সুন্দর হলো। প্রথমত মায়ের দর্শন খুব ভালোভাবে হয়েছে, এত ভিড়েও যে ভালোভাবে পুজো দিতে পেরেছি সেটাই অনেক। আর তারপরে ফাইনালি এই গরম গরম লুচি। তো চলুন এবার বাড়ি ফেরার পালা। এদিকে বাড়ি ফিরে দেখি মা কিন্তু দুপুরে আজকে জমজমাট আয়োজন করেছে। একে তো বছরের প্রথম দিন, তারপর বাড়িতে মেয়ে জামাই এসেছে। তো আজকে দুপুরের লাঞ্চে আর অন্য কিছু নয়, হয়েছে গরম গরম ভাত, মাটন কষা, আলু ভাজা, পোস্তর বড়া, বেগুন ভাজা, তার সঙ্গে স্যালাড। তো চলুন আজকের ভিডিও।